বাংলায় বাংলায় দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় দিয়েছি তো রক্ত। আমার সোনার বাংলায়,
ভাই ভাই আমি বলতে চাই
বাংলায় দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় বাংলার বাংলায়, নূর হোসেনের বাংলায়। আচ্ছা, আপনারা কেউ ফিরে যাবেন না, আমরা আরো কিছু সময় আন্দোলন চলমান রাখবো। আমরা শান্তি শান্তি শৃঙ্খলার সাথে আন্দোলন চালিয়ে যাব। এই অ্যাকশন টু অ্যাকশন, ছাত্র সমাজের অ্যাকশন, এই কুষ্টিয়াবাসীর অ্যাকশন, ঢাবির অ্যাকশন। আমার সোনার বাংলায় পুলিশ দিয়ে এই আন্দোলন, এই ভয় দেখিয়ে এই আন্দোলন, হুমকি দিয়ে এই আন্দোলন, মামলা দিয়ে এই আন্দোলন, দিয়েছি তো রক্ত।
তোমার মনের যখন খাইস, হ্যাঁ তোমার মনের যখন খাইস, হ্যাঁ নাও।
এই ছোট ভাই
অ্যাকশন টু অ্যাকশন, ওই জেগেছে রে জেগেছে, ওই দালালি না রাজপথ, ওই দালালি না রাজপথ, আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম। ওই জেগেছে রে জেগেছে, ওই জেগেছে রে জেগেছে, ওই লেগেছে রে লেগেছে, ওই লেগেছে রে লেগেছে।
সাইড নাও।
কুষ্টিয়াবাসীর অ্যাকশন, কুষ্টিয়াবাসীর অ্যাকশন, ঢাবের অ্যাকশন, এর অ্যাকশন। সামনে গোরস্থান, আপনারা একটু পরে স্লোগান দেবেন। সামনে গোরস্থান।
একটু বলো, জোরে বলো।
বিজয় আমাদের সন্নিকটে।
এই স্লোগান দাও। এই রক্ত আরটিভি
বাস দেবো ছাত্রলীগে।
বাস দিবা।
আগামী দিনের কর্মসূচি গ্রুপে, বিভিন্ন গ্রুপে, মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপ অথবা ফোন করে জানিয়ে দেবো। আগামীকাল শুক্রবার আমাদের কেন্দ্রীয় নির্দেশনা আসলে আমরা সেই নির্দেশনা মোতাবেক কাজ করব। আপনারা সবাই প্রস্তুত থাকবেন। আমরা আমাদের অধিকার আদায় না করে ঘরে ফিরে যাব না। এটা আমাদের একটা যৌক্তিক দাবি। আমরা ছাত্র সমাজ, আমরা পিছিয়ে থাকলে বাংলাদেশ পিছিয়ে যাবে।
আমরা আমাদের ন্যায্য দাবি আদায় করে ছাড়বো ইনশাআল্লাহ। আর আমাদের পরবর্তী কর্মসূচি আমরা আপনাদেরকে জানিয়ে দেবো। বাংলাদেশে যে কোটা ব্যবস্থা আছে, এই কোটা ব্যবস্থার বিরুদ্ধে আমরা আন্দোলন সংগ্রামে লিপ্ত আছি, কারণ আমরা আমাদের ন্যায্য দাবি আদায়ের জন্য মাঠে নেমেছি। আজ বাংলাদেশের সাধারণ শিক্ষার্থীরা তারা তাদের ন্যায্য দাবি আদায় করার জন্য পথে নেমেছে। আমাদের ভাইদের উপর হামলা করা হচ্ছে, কুষ্টিয়াতে হামলা হয়েছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে হামলা হয়েছে, রাজশাহীতে হামলা হয়েছে, দেশের বিভিন্ন স্থানে হামলা হয়েছে। আমরা এই হামলার প্রতিবাদে আমরা আমাদের হরিনারায়ণপুর এবং আশেপাশের বিভিন্ন জায়গার সাধারণ শিক্ষার্থীবৃন্দ আন্দোলনে অংশগ্রহণ করেছি। ইনশাআল্লাহ আমরা পরবর্তীতে আরও আন্দোলন বৃহত্তর কর্মসূচি দিব। আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা আমাদের কর্মসূচি চালিয়ে যাব। আমরা ছাত্র, আমরা কখনো পিছু হটবো না। আমাদের পুলিশ দিয়ে, ছাত্রলীগ দিয়ে বা অন্যান্য পেটুয়া বাহিনী দিয়ে আমাদেরকে দমিয়ে রাখতে পারবে না। আমাদেরকে তারা যতই হামলা করুক, যতই মামলা দিক, যতই ভয় দেখাক, আমরা তার থেকেও দ্বিগুণ শক্তি নিয়ে উপস্থিত হবো ইনশাআল্লাহ। আমরা আমাদের দাবি আদায় করে ছাড়বো ইনশাআল্লাহ।
রাজপথ ছাড়বো না, রাজপথ রাজপথ, রাজপথ রাজপথ, রাজপথ রাজপথ, রাজপথ রাজপথ।
দালালি না রাজপথ, দালালি না রাজপথ, হাইকোর্ট না রাজপথ, হাইকোর্ট না রাজপথ, রাজপথে আমরা আমাদের দাবি আদায় করব। বাংলাদেশ সৃষ্টির সময় থেকে সেই বায়ান্ন থেকে এখন পর্যন্ত প্রতিটা আন্দোলনে ছাত্র সমাজ অংশগ্রহণ করেছে। সেই আন্দোলন সংগ্রামে ছাত্ররা প্রত্যেকবার জয়ী হয়েছে, আমরাও জয়ী হব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।